আসসালামু আলাইকুম, আমি পিচ্চির দোকান, এই, আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক, আপনি জানেন যে আমি জনপ্রিয় অভিনেতা তেরা মিয়া।
দে। আটকাও। তেরা মিয়া তাইন নি?
এই বেটা, তুই কস না কেনে বুঝাইয়া? বন্ধু বেড়া লাগছি, বন্ধু ছুটাই দিয়ে না নি? ক, তাড়াতাড়ি ক।
আসসালামু আলাইকুম। আমরা পিচ্চি দোকানো জনপ্রিয় অভিনেতা তেরা মিয়া ভাই আইছইন পিচ্চি দোকানো, আর শিল্পী আকরাম ভাই আইছইন পিচ্চি দোকানো।
বালা একটা সমস্যা, এগু উল্টা আর এগু দাঁতও বাড়ি খাইয়া মাত যায় গিয়ে বেড়া লাগে। এখন সম্মানিত মানুষ অকল আইয়া যদি ইলা নামর বুলিংর শিকার অইন, তো সমস্যা। অসংখ্য ধন্যবাদ। আজকে পিচ্চির দোকানো আইছইন জনপ্রিয় অভিনেতা, সিলেটি ভাষার একজন জনপ্রিয় অভিনেতা, তেরা ভাই হিসেবে চিনইন, ফারুক খান কয়েস ভাই তার নাম। সিলেটর মানুষ, সিলেটর কৃতি সন্তান। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আজকে আইছইন। এবং আছইন আরেকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী আকরাম ভাই, দুইজন মানুষ আছইন। তো আমরা, যেহেতু তারা শিল্পী এবং অভিনেতা, অভিনয়ের সামান্য ঝলক দেখিলিছি, শিল্পী যদি তান ঝলক কিছু দেখাইন।
আচ্ছা, তান ঝলক দেখাইবার আগে একটু মজার জিনিস একটু আমরা লাস্টে দেখাই। তান গান তো সবে ভালা পাইন। এর আগে ও কত অইলো গিয়া পিচ্চির দোকান, ভাইরাল একটা দোকান, অনেক স্বল্প দিনে, অল্প দিনে অনেক জনপ্রিয় একটা প্রতিষ্ঠানর নাম। এখানো আইজ আমি পয়লা আইছি। কারণটা অইলো গিয়া আমি আরো কয়েকটা দিন আমি শুটিংও থাকি, ব্যস্ত থাকার কারণে এই আইতাম পারি না। বিশেষ করি শুক্রবার দিন খালি থাকে, ও গ্যাপে কয়েকটা দিন ট্রাই করছি, ও পয়েন্ট পর্যন্ত আইয়া মানুষ দেখিয়া আবার গেছি। আজকে চিন্তা করলাম না, আজকে যখন এই কোনো কারণে শুটিং অফ আছিল, আজকে দিতাম কি, আবার আজকে আইলাম, এর লাগি একটু দিন হইছে। যাই হোক, সুন্দর পরিবেশ, আপনারা তো সবে এর আগে দেখছেন, সুন্দর পরিবেশ, এখানেও আইবা, মন ভালা থাকবো।
আসসালামু আলাইকুম। আপনারা সব ভালা আছেন আশা করি, আমিও ভালা আছি। আপনারা সব অবশ্যই পিচ্চির দোকানো আইবা, ঘুরবা, মনো শান্তি পাইবা। এর লাগি আমি দুই লাইন, যেহেতু শিল্পী মানুষ, দুই লাইন গানর ভাষা দি আর কি কইলে ভালা লাগবো। পিচ্চির দোকান আইলে মনে অনেক শান্তি পাইবা ভাই, পিচ্চির দোকান আইলে মনে অনেক শান্তি পাইবা ভাই। এর লাগিয়া পিচ্চির দোকান ঘুরতে আই আমরা, এর লাগিয়া পিচ্চির দোকান ঘুরতে আই। যেহেতু আমরা আই, মনো শান্তি পাই, আপনারাও মনো শান্তি পাইবা। অনেক কিছু দেখার আছে, দেখবা, অনেক সেলিব্রিটি অকলর লগে আপনারার দেখা অইবো, অবশ্যই আইবা, আমরাও থাকমু অনেক সময়, ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা ফারুক খান কয়েস ভাই এবং আকরাম ভাই। তারার নাটক নিয়মিত দেখবা, দুইজনও অভিনেতা, পাশাপাশি তাইন শিল্পী, আর তাইন নিজেও প্রডিউসার, আপনারা তারার লগে থাকবা। ভাই, চ্যানেলের নাম?
আমার চ্যানেলর নাম প্রিয় সিলেট, আমার সিলেট। যেহেতু আমি সিলেটর, আমি চেষ্টা করি সিলেটর নামটারে আর একটু ইয়ে করতাম। তো জানি না কতটুকু আপনারা ভালা লাগে, অবশ্যই ভালা লাগে বিধায় আপনারা দেখইন। আর মুরাদ ভাইর অভিনয় শুরু থাকিও আমার ভালা লাগতো, যদিও আমি অনেক পুরানা, কিন্তু নতুন প্রজন্ম কিছু কিছু মানুষ আছে, তারা হুট করি আইয়া এমন চমক দেখায়, মানে এই যে বিশেষ করে মুরাদ ভাই বা তান টিম, ওই যে দাদা আছইন, আসলে শিক্ষণীয় নাটক করইন, খুব ভালা লাগে। ভালা আপনারা তারারে ভালোবাসইন দেখিয়া অনেক ভিউজ হয়, অনেক ভিউ হয়, অনেক কমেন্ট করইন দেখি। তো আমরার লাগি দোয়া করবা। এরপরে আমরা চলার পথে, ইয়ের পথে নাটক নির্মাণ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা সুপরামর্শ দিবা আমরারে এই কমেন্টের মাধ্যমে। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাইজান আইছইন পিচ্চি দোকান আপনার লাইবা। পিচ্চি দোকানের লোকেশন হইল গিয়া হুমায়ুন হইছে তো তোমার দোকান আছে ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ সিলেট।
অগু যুগ হইছে আর কি, নে, অগু যুগ হইছে নে। জি। এও কিটা?
হুমায়ুন হইছে তো তোমার দোকান আছে ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ সিলেট।
বাস্তু রোড আছে।
আজকে একটা ভুল করে দিছি আমি। আমি আজকে সিনজিত বনো, তুই মোবাইল টিপানিত আসলাম আর কি। তো ওখন তো ড্রাইভার বাউয়েদি হামায় না, আমি কই রে বাউয়েদি হামায় না কেনে, অতখান যখন হে দেখাতে তো অতখান রাস্তা, ওখন দেখা যায় অতখান হয়ে যায়। আমি কিন্তু হো পয়েন্ট ওয়েন্ট ফালাইয়া গেছি কি, বাদে একটা দেখি কোনা নাই, বাদে ঘুরি আবার আইছে, আসলে কোনো অতখান রাস্তা, শর্ট রাস্তা আছে, আপনারা আইলো।
স্যার, স্যার।